সো হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। ভালো না তাহলে প্লিজ ভিডিও দেখো, আশা করছি মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, এখন বাজে প্রায় রাত 1:30 থেকে 2:30, সরি 2টো থেকে 2:30, একটু মিস্টেক হয়ে গেল আর কি হবে। তো 2টো থেকে 2:30 বাজে। তো এখন যাচ্ছি আমরা কোথায়? চা খেতে। রাতের বেলা চায়ের নেশা জেগেছে, তো দেখতে পাচ্ছ চা খেতে যাচ্ছি আমরা সবাই মিলে। গাড়িটা এখন নামাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু এসছে, তো আমার ফেভারিট বন্ধু ছোটোবেলাকার, তো সেও চলে এসছে চা খেতে, অনেক দূর থেকে এসছে। বলছে চলো চা খেতে যাবো। ঠিক আছে চলো, কেন আর যাবো না, চলো। তো গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম চা খেতে, ঠিক আছে। তো চা খেতে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমরা থাকি হলাম। তোমরা সবাই কমেন্ট করো যে কোথায় থাকো দাদা, কোথায় থাকো। তো থাকি বলতে আমি থাকি গুজরাট সুরতে থাকি, ঠিক আছে। তো একটা তোমরা কমেন্ট করো যে ভিডিও দাও না কেন, ভিডিও দাও না। আরে খুব চাপের মধ্যে পড়ে বাপ বলতে হয়, বুঝছো, কারণ আমি কাজের মধ্যেখানে হয়েও আমি তোমাদেরকে ভিডিও দিই, একটুখানি আনন্দ দেওয়ার চেষ্টা করি। তো ভিডিও দিতে পারছি না, আমার নিজেরই আফসোস, নিজের দুঃখ খুব যে ভিডিও দিতে পারছি না আমি। অসুবিধা নেই, আমি চেষ্টা করবো যে প্রতিদিন ভিডিও দেওয়ার মতো, ঠিক আছে। কারণ খুবই প্রবলেমের মধ্যে হয়, আর কি বলবো, খুবই প্রবলেম হয়। কারণ ভিডিও দিতে গেলে না, একটা ভিডিও তো করলেই হয় না, ভিডিওটার মধ্যে এডিটিং আছে। দেখো না এই ভিডিওগুলো কেমন ধরো এডিটিং হচ্ছে, ভালোভাবে এডিট করতে পারছি না ঠিক, ঠিক আছে, মনের মতো ভিডিওগুলো হচ্ছে না। একটা ভিডিও করতে গেলে ভালো একটা টাইম চাই, তো সেই টাইমটা পাচ্ছি না। তো যতটুকু টাইম পাচ্ছি তার মধ্যেই আমি ভিডিও করছি। তো তোমরা একটু বেশি বেশি সাপোর্ট করো, যাতে আমি পুরো টাইমটা আমি ভিডিওর মধ্যে দিতে পারি, ঠিক আছে। তো ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে একটুখানি ওপর দিকে যেতে পারে, মানে নিচের দাগটা একটু উপরের দিকে উঠতে পারে। তো বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো বেশি বেশি করে, কারণ তোমাদের সাপোর্টেই আমি ভালোভাবে আবার আগেকার মতো ইউটিউব চ্যানেলের ভেতর দাঁড়াতে পারবো, একটা জায়গা করতে পারবো। কারণ তোমরা ছাড়া আর কেউ নেই কো, ঠিক আছে, সাপোর্ট করার মতো। তো তোমরা একটু সাপোর্ট করো, যাতে আমি আবার আগেকার মতো আবার চ্যানেলের মধ্যে দাঁড়াতে পারি, ঠিক আছে, তোমাদের মধ্যে আবার ভালোবাসা আনতে পারি, কারণ তোমাদের ভালোবাসাতেই আমার সব কিছু। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এখানে ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছিলো, আমার খুবই প্রবলেম হচ্ছে ক্যামেরাটায়, কী আর বলবো, খুবই প্রবলেম হচ্ছে। একটা ক্যামেরা প্রতিনিয়ত নিতেই হবে, কারণ ক্যামেরাটার বয়স হয়ে গেছে। এবার একটু ওকে গঙ্গা ঘাট থেকে চান করে নিয়ে আসতে হবে, আর কী বলবো, এত প্রবলেম হয় এটা কি বলবো বন্ধুরা। এই ক্যামেরা দিয়েই করতে হয়, আমার ক্যামেরা ট্যামেরা সব খারাপ হয়ে গেছে, আগে যা ছিল সব, মানে কি বলবো, ও সব পুরোনো ঘটনা পরে বলবো, ঠিক আছে। তোমরা কিউএনএ কোশ্চেন করবে, আমি সব অ্যান্সার করে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গাড়িটার কত মানে স্পিডে যাচ্ছে। তো বললো যে এটা রেসিং হওয়া যাক, আমি বললাম না না, রেসিং টেসিং করে লাভ নেই ভাই, ফালতু হাত পা ভেঙে লাভ নেই তো, ঠিক আছে। আর ওই দেখো, দেখতে পাচ্ছ আমাদের রাইডার দাদা একদম গাড়ি একদম হাওয়ায় তুফানের মতো উড়িয়ে নিয়ে যাচ্ছে গো, কি আর বলবো। এরকম যদি গাড়ি নিয়ে যাই একদম সব মেয়েরাই একদম ওর পেছনে লাইন দিয়ে বসে থাকবে, কি আর বলবো আমাদের রাইডার দাদা।
না আবার তোমরা অন্যটা ভেবো না যে ছাপড়ি রাইডার, ওরকম কিছু নয়, এমনি ভালো, ভালো বলতে খুবই ভালো। তো ওর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। বাচ্চাটা অনেক মেহনত করে, ঠিক আছে, দিন রাত চ্যানেলের প্রতি মেহনত করে, কি আর বলবো। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটুখানি আগে বাড়াবার চেষ্টা করবো। আর চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে, তোমরা একটু গিয়ে সাপোর্ট করে দেবে। তো চলো, আমার চ্যানেলে ভিডিও থাকবে না তার কোনো মানে আছে? আমার চ্যানেলে তো প্রতিনিয়ত ভিডিও থাকে। তো চলো একটু তার আগে সিনেমাটিক ঝাঁকানাকা শট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি চায়ের দোকানে, ঠিক আছে। তো পুরো রাস্তাটা তো কী করলাম দেখতেই পেলে, অনেকটা শান্তির সাথে এলাম, কারণ রাস্তায় একটা কত সুন্দর ঠান্ডা আবহাওয়া, একটা রাতের মধ্যে চা, তার মধ্যে উফ ব্যাপারটাই কি লাগে ভাই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলে এসেছি আমরা চা খেতে, ফাইনালি পৌঁছে গেছি। তো এখানে চা খেতে খুব ভালোই লাগে রাত্রিবেলা, ঠিক আছে, কারণ আমরা আসি প্রায় টাইমে চা খেতে আসি এখানে। তো ভিডিও দেওয়া হতো না সেই কারণে আর মানে তেমনটা দেখানো হতো না। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা, তখন চা অর্ডার দিচ্ছে, কে কী খাবে জিজ্ঞাসা করছে, ঠিক আছে। তো আমি তো বাট কিছু খাই না তেমন, খালি চাটাই খাই, আদার্স কিছু খাই না, ঠিক আছে। দেখতে পাচ্ছ চা অর্ডার দিয়ে দিয়েছে, তো এখন চাটা নিয়ে নিই। তো বন্ধুরা, এরকমটা একটা মুহূর্ত মানে কাটানোটা অনেকটা বড় একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছ মুহূর্তটা খুব ভালো লাগছে, এটা কি বলবো, একটা খুব সুন্দর একটা মনের মধ্যে একটা হেভি ফিল করছি। দেখতে পাচ্ছ এখানে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়েছিলাম একবার, তো কেমন ক্যামেরাটা আসে দেখিনি। তো দেখতে পাচ্ছ কিরম হারামি বন্ধু, হ্যাঁ, দুজন দুজনে চা নিয়ে নিয়েছে, আমারটা ওইখানটা পড়ে আছে দেখেছো। তা দেখতে পাচ্ছ চাটা এখন ঢালবো প্লেটের মধ্যে, ঠিক আছে। তো ঢেলে খাবো, অসুবিধা নেই, আমিও খাবো, দেখাবো, চাপ নিচ্ছ কেন তোমরা।
ক্যামেরাটা ঘোর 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 ঘোর, ঝিকলিকি, ক্যামেরা ঘুরে গেছে, দেখতে পাচ্ছ? ভাই রে ভাই, কি গরম! ও, সেই স্বাদ ভাই, চা একদম ভাই, একবার চায়ে মুখ দিয়ে মানে ভাই, ও ওকে জিজ্ঞেস করলাম কিরম খেতে, বললো ভাই সেই লেভেলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ফাইনালি চলে যাচ্ছি, কারণ ওয়েদারটা এখানে খুব খারাপ ছিল, তো সেই কারণে আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম, কারণ আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিল কদিন, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুনি করছি, ঠিক আছে। আবার নেক্সট ভিডিও বড় ভিডিও নিয়ে আসবো, তো তার আগে বাই বাই। আর এই দাদার চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে দেবে ভাই, বহুত মেহনত করে ভাই, একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ আমার বন্ধুরা চলে যাচ্ছে, কারণ ও আলাদা থাকে, তোকে বাই বাই করে দিলাম। হ্যাঁ আবার আসবে, আবার আসবে, ঠিক আছে। যাওয়ার আগে তো একদম ভালোভাবে বলতেই হয়, তো কি আর করি। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও তার আগে বলে দিই টাটা, সবাই রাতের বেলায় ঘুমিয়ে পড়ো, ঠিক আছে। তো একটুখানি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, বেশি বেশিভাবে শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।